দয়াল নবী সেই 1500 বছর আগে এই আরব দেশে বসে 2000 বছর পর, 3000 বছর পর, কিয়ামতের আগ পর্যন্ত উম্মতের কি দশা হবে, সেই দিকে আমার রসুলের একটা নজর চলে গেছে। দয়াল নবী এখন পৃথিবীর জমিনে বসে হাজার হাজার বছর পরে মুসলমানের কি পরিস্থিতি হবে, সেটা নবীর সামনে হাজির হয়ে গেছে। এইটাকে বলা হয় এলমে গাইব। কি বলা হয়? এলমে গাইব। আমার নবী বললেন, সাহাবারে, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকিলাতু ইলা কাসআতিহা। ও আমার সাহাবারা, শোনো, আমি রসুল দেখতে পাচ্ছি তোমাদের সামনে আমি বসা ঠিক, কিন্তু আমার নজর চলে গেছে হাজার হাজার বছর পরে এই পৃথিবীতে আমার উম্মতে মুহাম্মদীর কি অবস্থা হবে, সেই দিকে আমার নজর চলে গেছে। আমি দেখতে পাচ্ছি এমন একটা সময় আসতেছে, ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক এরা সবাই আমার উম্মতের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে, একজন ক্ষুধার্ত মানুষ, এক ঝাঁক ক্ষুধার্ত মানুষ হঠাৎ করে যদি খাদ্য সামনে দেখে, ওই খাদ্যের পাত্রের উপরে ওই ক্ষুধার্ত মানুষগুলো যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের উপরে কাফের মুশরিকরা ঠিক সেভাবেই ঝাঁপিয়ে পড়বে, সেটা আমি রসুল দেখতে পাচ্ছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে একটা চিন্তা চলে আসলো। আমার কথা বোঝা যায় আমার ভাইরা? সাহাবায়ে কেরামদের মধ্যে একটা টেনশন চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? আরে আপনার সামনে আমরা কয়জন সাহাবা? সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ, মাত্র সাহাবার সংখ্যা লাখের ভিতরেই, আর কোটি কোটি কাফের মুশরিক। কিন্তু এরপরেও এই সমস্ত কাফেররা যদি শুনে ওমর আল ফারুক আসতেছে, এদের শরীর থরথর করে কাঁপে। ওরা যদি শুনে আমিরে হামজা আসতেছে, থরথর করে কাঁপে। ওরা যদি শুনে খালেদ বিন ওয়ালিদ আসতেছে, ওরা বলে, "বাবারে, যুদ্ধ করার দরকার নাই, খালেদ বিন ওয়ালিদ যে যুদ্ধের সেনাপতি হবে, আমাদের নিস্তার থাকবে না।" ওরা সারেন্ডার করতে বাধ্য হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা এই স্বল্প সংখ্যক সাহাবাদের সামনে সারা পৃথিবীর কাফেররা মাথা নিচু করতে বাধ্য হয়েছে, আর ভবিষ্যতে আপনার উম্মতদের উপরে কাফেররা এভাবে ঝাঁপিয়ে পড়বে কেন? ওয়ামিন কিল্লাতে নাহনু ইয়াউমাইযিন, আমরা কি ওই সময় সংখ্যায় কমে যাব? মুসলিম সংখ্যা কি কমে যাবে? আমার দয়াল নবী বললেন, লা, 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 বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর। ও আমার সাহাবা, শোনো, যে সময়ের কথা তোদেরকে আমি এখন বলে যাচ্ছি, ওই সময়ে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কম হবে না, বরং বেশি হবে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব তো মিলে না, আমরা এখন কম, কাফেরের সংখ্যা বেশি, আমাদের সামনে কাফেররা কাঁপে, ওই সময় মুসলমানের সংখ্যা বেশি হবে, সেই সময় কেন মুসলমানদের এত দুর্বল অবস্থা? কাফেররা কেন মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়বে? আমার নবী বললেন, কেন জানো? ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইলে। আখেরি জমানায় আমার উম্মতের অবস্থা কিরকম হবে জানো? যখন বন্যা হয়, যখন তুফান হয়, জলোচ্ছ্বাস হয়, সাগরের পানি যখন এলাকায় চলে আসে, পানির স্রোতের মধ্যে খড় কুড়া, গাছের টুকরা, জিনিসপত্র, থালা বাসন, ঘরের আসবাবপত্রগুলো ঘর থেকে পানিতে ভেসে ভেসে বের হয়ে, বিভিন্ন জিনিসপত্র বের হয়ে পানিতে ভেসে ভেসে এক দেশের জিনিস আরেক দেশে চলে যায়, এক গ্রামের জিনিস আরেক গ্রামে চলে যায়, মালপত্র পানিতে ভাসতে থাকে। আমার সাহাবারা শোনো, এই বন্যার মধ্যে পানির উপরে যেমন খড়কুটা ভাসতে ভাসতে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, আখেরি জামানায় আমার উম্মতদের অবস্থা এমন হবে, ওরা কাফেরদের জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে যাবে। সেই দেশে যখন মার খাবে, আরেক দেশে চলে যাবে, সেখানে যখন মার খাবে, আরেক দেশে চলে যাবে, ওখানে যখন মার খাবে, আরেক দেশে চলে যাবে। মুসলমানদের পায়ের নিচে মাটি থাকবে না, ওরা একেবারে যাযাবরের মতো জীবন যাপন করবে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ওরা স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে ওরা ওদের এইভাবে জীবন যাপন হবে। আজকে সারা পৃথিবীতে এই দৃশ্য এখন আমাদের সামনে হাজির হয়ে গেছে, ঠিক না বেঠিক? চীন থেকে চলে আসলো, মায়ানমার থেকে চলে আসলো 10 লক্ষের উপরে বেশি মুসলমান বাংলাদেশে। এমনিতে বাংলাদেশের জনসংখ্যা এখন একেবারে নিঃশ্বাস ফেলাবার মতো নয়। এইরকম কঠিন সময়ের ভিতরে আরও 10 লক্ষ যোগ হয়েছে। আজকে কত বছর হয়ে গেল, ওদের সন্তান সন্ততি বেড়ে এখন কত লাখে পৌঁছেছে আল্লাহ গফুর রহিম জানে। এইভাবে যদি হয়, আবার সিরিয়ার দিকে দেখেন, ইয়ামানের দিকে দেখেন, মুসলমানরা নিজের দেশে থাকতে পারছে না, বিভিন্ন দেশে শরণার্থী হয়ে জীবন যাপন করছে। আমার দয়াল নবী এইদিকেই ইঙ্গিত করে আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন, আমার উম্মতের এই দশা হবে। সাহাবায়ে কেরাম তাজ্জুব হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই অবস্থা হবে? আপনার উম্মতরা তো পানিতে ভাসমান খড়কুটার মতো হওয়ার কথা নয়। ওদের ভিতরে যদি আপনার আদর্শ থাকে, ওদের ভিতর যদি সাহাবায়ে কেরামের আদর্শ থাকে, ওরা তো এরকম হওয়ার কথা নয়। আমার রসুল বলেন, হ্যাঁ, এটা হওয়ার পিছনে দুইটা কারণ আছে। কয়টা কারণ? আপনারা কি রাগ করেছেন? দুইটা কারণ। একটা কি? আমার নবী বলেন, সেই সময়ের অবস্থা কেমন হবে? ওয়ালা ইয়ানজিআন্না আল্লাহু মিন সুদুরি আদুব্বিকুমুল মাহাবাতা মিনকুম। ওই সময়ে আমার উম্মত যখন আল্লাহর তাকওয়া থাকবে না, আল্লাহর ভয় কলবে থাকবে না, ওদের ভিতরে যখন ঈমানি শক্তি থাকবে না, নবীর প্রেম থাকবে না, ওদের ভিতরে যখন ইসলামের যে খুলুসিয়ত থাকবে না, নামাজ থাকবে না, রোজা থাকবে না, তাকওয়া থাকবে না, কবরের ভয় থাকবে না, ওরা যখন একদম 100% দুনিয়াদার হয়ে যাবে, ওদেরকে দেখলে কাফেরদের আর ভয় লাগবে না, ওদেরকে দেখলে হিন্দুদের আর ভয় লাগবে না, খ্রিস্টানদের আর ভয় লাগবে না। কিন্তু বর্তমানে তো খালেদ বিন ওয়ালিদকে দেখলে কাফের পালিয়ে যায়, বর্তমানে তো উমর আল ফারুককে দেখলে শয়তান পালিয়ে যায়, আর আখেরি জমানার আমার উম্মতদেরকে দেখলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, ওদের অন্তরে কোনো ভয় লাগবে না। এরা ওদের সাথে মশকারি করবে, ঢং করবে, ওদেরকে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করবে। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। ও আমার সাহাবারা, আমার উম্মতের ব্যাপারে কাফেরদের অন্তরে কোনো ভয় থাকবে না, ওরা তখন দুঃসাহসী হয়ে যাবে। আরেকটা কারণ হচ্ছে, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহানা, আল্লাহ মুসলমানদের কলবের ভিতরে ওয়াহান ঢুকিয়ে দিবে। সাহাবায়ে কেরাম ওয়াহান কোনোদিন শুনে নাই। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানের কলবে ওয়াহান চলে আসবে। ওয়ামাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার, ওয়াহান এটা কি জিনিস? আমার দয়াল নবী বলেন, ওয়াহান বলা হয় হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউতে। ও আমার উম্মতরা শোনো, সাহাবারা শোনো, আখেরি জমানার মুসলমানদের কলবের ভিতরে আল্লাহ পাক ওয়াহান ঢুকিয়ে দিবে, মানে হচ্ছে ওদের অন্তরে দুনিয়ার প্রেম ঢুকিয়ে দিবে। মৌতের ব্যাপারে তাদের ভিতরে সব সময় আহা অসন্তুষ্টি কাজ করবে। আখেরি জমানার মুসলমানরা সহজে মরতে চাইবে না। বাংলাদেশের কোনো হসপিটালে যদি কাজ না হয়, ভারত চলে যাবে, সেখানেও যদি কোনো কাজ না হয়, সিঙ্গাপুর চলে যাবে, সেখানেও যদি কোনো কাজ না হয়, আমেরিকা চলে যাবে। প্রয়োজনে বাপের ভিটা বাড়ি বিক্রি করবে, তারপরে বেঁচে থাকার জন্য পাগল পারা হয়ে যাবে, মরতে চাইবে না মোটেও। আখেরি জমানার মুসলমানদের মধ্যে মৌতের ব্যাপারে একটা অনীহা চলে আসবে, ওরা মরতে চাইবে না, শুধু বাঁচতে চাইবে। আর হচ্ছে কি, দুনিয়ার মহব্বত তাদের ভিতরে একেবারে গাছের বৃক্ষের মতো শিকড় গজিয়ে তাদের অন্তরে বসে যাবে। এই কারণে আখেরি জমানার মুসলমানদের অবস্থা এমন হবে।